অষ্টমীর দিন সকালে মায়ের অঞ্জলি বা দশমীর দিন মায়ের বরুণ, সঙ্গে থাকবে এনডির পাঞ্জাবি।
একদম দেখুন, অষ্টমীর দিন সকালবেলা আপনি যখন মায়ের অঞ্জলি দেবেন এরকম একটা পাঞ্জাবি পরবেন, অথবা দশমীর দিন মায়ের বরণ,
স্টার্টিং মাত্র 890 টাকা দিয়ে।
মাত্র 890 টাকা থেকে।
হ্যাঁ, সাইজেস আছে 38 দিয়ে 44, যেটা আমাদের 46 কভার করে। আর all over India, all over world সব জায়গায় ডেলিভারি, এক পিসও বা বাল্কেও আমরা সব জিনিস আপনার বাড়িতে ডেলিভারি করতে পারবো। লাস্ট বছর আপনাদের প্লাস সাইজের ডিমান্ড ছিল, এবছর আপনাদের জন্য নিয়ে আসলাম প্লাস সাইজের কালেকশন। এটা দেখেন কত বড় সাইজ।
একদম।
এবার আপনার যদি বড় সাইজ লাগে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সাইজ লিখে আপনি নক করুন, আমরা আপনাকে বড় সাইজে দেখিয়ে দেবো কালেকশন। এটা দেখেন বাবু মশাই পাঞ্জাবি, কালো আর লালের মধ্যে। এটা আরেকটা ডিজাইন দেখালাম। এ দেখেন এটা জামদানি প্যাচ করা, জাম কালার আছে, খুব সুন্দর। এ দেখেন পাঞ্জাবি আমাদের কাছে 890 টাকা দিয়ে শুরু। এই ধরনের আপনি কম্বো পেয়ে যাবেন, ধুতি আর পাঞ্জাবি সেট ম্যাচিং।
বাহ,
এটা জামদানি পাঞ্জাবি, ওর সঙ্গে ম্যাচিং জামদানি ধুতি। আপনি এক পিসও নিতে পারেন, বা যদি আপনার বাল্কে লাগে আমরা বাল্কেও আপনাকে বাড়িতে হোম ডেলিভারি করতে পারি।
হ্যাঁ,
বাঙালি পাঞ্জাবির সঙ্গে ধুতি লাগবে, এটা আমাদের এরকম বক্স প্যাকে ধুতি আসে। এটা ফুল রেডিমেড dhoti design আছে, যেরকম একটা এই ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখছেন এটা সিল্ক এ আছে আর পুরো বর্ডার করা ধুতি, বাঁধার কোনো অসুবিধা নেই, সব প্যান্ট স্টাইলে আছে।
বাহ,
দেখেন এটা যদি আপনি এটাও ফ্যান্সিতে দেখতে পারেন ধুতি। এটা দেখেন এটা প্রিন্টেডের উপরে একটু সিকোয়েন্স কাজ আছে, সিকোয়েন্সটা আপনি পাশে আসলে দেখতে পারবেন, অল্প একদম সোবার কালেকশন আছে, সব ফ্যান্সি পুজো হিসাবে আছে কালেকশন।
বাহ,
আর একটা পাঞ্জাবি দেখতে পারেন, এটাও সিকোয়েন্স আছে, হলুদের মধ্যে কাজ করা।
খুব সুন্দর। দেখুন হলুদ পাঞ্জাবিটা কি সুন্দর লাগছে দেখুন।
এটা দেখেন আপনি, এটা পিওর হ্যান্ডওয়ার্ক কালেকশন।
বাহ,
আপনি দেখছেন এটা জাকার্ড বানারসি ফ্যাব্রিক, ওর উপরে হ্যান্ডওয়ার্ক জারদোজি ওয়ার্ক। দেখেন লালের উপরে গলা কাজ, ফুল হ্যান্ডওয়ার্ক, স্লিভসেও কাজ আছে।
বাহ
আর কাপড়টা দেখেন কত নরম, একদম পরে আরাম। এ দেখেন
বাহ, কালারটাও সোবার, ডিজাইনটাও দারুণ লাগছে।
একটু যদি কেউ জ্যাকেট সেট যদি নিতে চায়, ধরুন আপনি জ্যাকেট সেটও দেখতে পারেন। নমস্কার, নাইট অ্যান্ড ডে এনডি কলকাতা থেকে আজকে আবার নিয়ে আসলাম পুজোর জন্য একটা নতুন ভিডিও আর নতুন কালেকশন।
হ্যাঁ, একদম,
পুজো চলে আসছে, আপনার জন্য ডেলি নতুন কালেকশন আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
আবার আপনাকে একটা নতুন কালেকশন দেখাচ্ছি এর মধ্যে।
সাধারণ।
এটা দেখেন বাবু মশাই পাঞ্জাবি, কালো আর লালের মধ্যে ফুল কাজ করা।
বাহ, পুরো বাবু মশাই পাঞ্জাবি।
আর এর মধ্যে আপনি কালার্স পাবেন, তিনটে চারটে কালার্স করে পাবেন।
হ্যাঁ,
আর সাইজেস আছে 38 দিয়ে 44।
একদম। এর কালার অপশনও আছে দাদা।
আমরা সব মধ্যে কালার অপশন পাবেন।
একদম, আপনারা কালার অপশনও পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে কিন্তু কালার অপশন দেখিয়ে দেবে। দোকানে যদি আসতে পারেন খুব ভালো। দাদা দোকানটা কিভাবে আসবে যদি একবার বলে দাও।
আমাদের দোকান আছে ট্রেজার আইল্যান্ড মার্কেট, এটা নিউ মার্কেট ধরমতলা এরিয়াতে। আসতে গেলে আপনার মেট্রো দিয়ে যদি আসেন তো আপনাকে পার্ক স্ট্রিট মেট্রোতে নামতে হবে, আর ওখান দিয়ে ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট দিয়ে বেরাবেন, আর 5 মিনিট ওয়াকিং আছে।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি গাইড করে দেবে। দেখুন,
আমাদের বললে আপনি ভিডিও কলে আমরা আপনাকে দেখে দিতে পারি। All over India, all over world delivery আছে।
আর আপনার যদি এক পিস লাগে, বাল্কে লাগে, আমরা সব দেখাতে পারবো আপনাকে। আর যদি আপনার বুটিক্স হয়, আমরা বুটিক্সেও মাল দিই।
একদম অসাধারণ, একদম।
এ দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখালাম।
বাহ, খুব সুন্দর। এটা তাসের কালারের উপরে আছে।
পুজোতে বাঙালি পাঞ্জাবি একদম মাস্ট আছে, আপনারা আসুন। প্রত্যেক অনেকগুলো ভ্যারাইটি আছে, কালার থিম আছে,
এটা রাউন্ড নেকে আছে মনে হয়।
রাউন্ড নেকি আছে, সাদা লালের মধ্যে একদম ট্রেডিশনাল পাঞ্জাবি আছে।
বাহ, অসাধারণ। স্লিভসও কাজ আছে।
পুজোতে সাদা লাল প্রচুর চলে বা লাল টাচ চলে, সেই জন্য আমি বেশি কালেকশন আপনাকে সাদা লাল বা লাল টাচে দেখাচ্ছি। অঞ্জলি হিসাবে বা বরণ হিসাবে আপনি দেখতে পারেন।
একদম একদম, মায়ের বরণ হোক। খুব সুন্দর।
এটা দেখেন, এটা বাবু মশাইতে আছে,
বাহ,
এটা জামদানি মধুবনী প্রিন্ট দেওয়া। সব কালেকশন আলাদা, কালার্স আছে, সাইজিং আছে।
খুব সুন্দর।
আর আমাদের সবচেয়ে বড়, আপনি এক পিস নিলেও আমাদের বাড়ি দিয়ে আপনাকে ডেলিভারি করতে পারে।
একদম একদম হোম ডেলিভারি হয়ে যাবে। এক পিস পাঞ্জাবিও কিন্তু আপনারা
আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো। আপনি যদি আসতে চান তাহলে ভালো আছে, যদি না আসতে পারেন তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন।
একদম দেখুন, ধর্মতলা নিউ মার্কেট আপনারা সবাই চেনেন। ট্রেজার আইল্যান্ড সব থেকে পুরনো মার্কেট। ট্রেজার আইল্যান্ডের মধ্যেই কিন্তু দাদার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন। যেগুলো আমরা পাঞ্জাবি দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু আপনারা 8 থেকে 10টা করে কালার পেয়ে যাবেন। সাইজ নিয়ে কোনো কথা নেই। আর দাদারা কিন্তু এই পুজোর একদম
আর কোয়ালিটি নিয়েও আমাদের কোনো আপনাদের কমপ্লেন আসবে না, একদম আমাদের পূর্ণ ব্র্যান্ড আছে আর নিজের ম্যানুফ্যাকচারিং আছে, কোয়ালিটি আমরা একদম আপ টু ডেট রাখি, কোনো আপনাকে কমপ্লেন পাবেন না।
একদম একটা পাঞ্জাবি আপনি নিয়ে দেখুন, ফিটিং আপনার জন্যই মানে মনে হবে যেন আপনার জন্যই বানানো, এত সুন্দর ফিটিং হবে। একটা পাঞ্জাবি আপনারা কিনে এবার পুজোতে পরে দেখুন।
এ দেখেন, এটা জামদানি প্যাচ করা,
বাহ, অসাধারণ, খুব সুন্দর। এগুলো তো দাদা কালার অপশান তো সব অনেক আছে।
সব মধ্যে আছে দাদা কালার অপশন।
দেখুন কালার অপশান দেখাতে গেলে ভিডিওটা অনেক,
ডিজাইন আপনাকে দেখাচ্ছি, আপনি যদি কালার পছন্দ না, আপনি ডিজাইন পছন্দ, আপনি নক করুন, আমরা আপনাকে কালার দেখিয়ে দেবো।
একদম কালার অপশান প্রচুর আছে।
এ দেখেন,
আমরা জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর কালারের ভ্যারাইটিও আপনি দেখতে পাচ্ছেন, এটা যেরকম জাম কালার আছে, খুব সুন্দর। এ দেখেন,
বাহ, অসাধারণ
এটা মধুবনী প্রিন্টে আছে, এরই একটা কালার আপনি এখানে দেখতে পাচ্ছেন।
একদম। দাদা আমি যখন নিচে ছিলাম তোমার সঙ্গে কথা হচ্ছিল, তোমরা এবার মানে ডবল এক্সেল সাইজ মানে বড় সাইজও করেছো তুমি, যেটা বলছিলে।
হ্যাঁ, আমাদের প্লাস সাইজও আছে, আর বড় সাইজে আমরা যা 44 আছে ওটা 46 কভার করে, তারপরে আমরা প্লাস সাইজও বানাই।
একদম আপনারা কিন্তু এবার এই বছর কিন্তু প্লাস সাইজও পেয়ে যাবেন আপনারা।
এটা ফুল জামদানি পাঞ্জাবি।
হ্যাঁ, খুব সুন্দর।
এ দেখেন,
বাহ, এরকম একটা পাঞ্জাবি
লাল লাল কালার তো আপনাদের পুজোতে সবসময় একদম দরকার হয়।
একদম। এর কিন্তু কালার অপশান আছে, বারবার করে আপনাদের রিমাইন্ডার দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু কালার অপশান।
কালার সাইজ আপনার চিন্তা নেই, আপনি শুধু ডিজাইন সিলেক্ট করুন, বাকি আমরা আপনাদের পছন্দ করিয়ে দেব।
আপনি শুধু ডিজাইনটা সিলেক্ট করুন, যেটা আপনার পছন্দ হচ্ছে, কালার আর সাইজ কিন্তু পুরো আপনি পেয়ে যাবেন।
বাহ,
নাম্বার আমাদের আছে 9748304847, স্ক্রিনে দেওয়া আছে। আপনি শুধু আমাদের নক করুন, আমরা আপনাদের অ্যাড্রেসও জানিয়ে দিতে পারবো বা আপনাকে আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো।
একদম একদম একদম।
বাঙালি পাঞ্জাবির সঙ্গে ধুতি লাগবে, এটা আমাদের এরকম বক্স প্যাকে ধুতি আসে, এটা ফুল রেডিমেড ধুতি।
হুম, বাহ,
এটা যেরকম আপনার বাটিক প্রিন্ট করা সাদা লালে। এরপরে আপনার এর মধ্যে কালার্স পাবেন, ডিজাইন আছে, যেরকম একটা এই ডিজাইন দেখতে পাচ্ছেন, পিঙ্কের সঙ্গে আপনার ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর ধুতি।
একদম
এ দেখেন জামদানি বর্ডারে ধুতি আছে।
একদম। আপনাদের বলে দিচ্ছি কিন্তু বারবার, এর কিন্তু কালার অপশনও প্রচুর আছে, আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি।
আর পাঞ্জাবি ম্যাচিংয়ের সঙ্গে আমরা ধুতি ম্যাচিং আপনাকে দেখিয়ে দেবো।
একদম
এ দেখছেন এটা সিল্ক এ আছে আর পুরো বর্ডার করা ধুতি,
একদম এরকমভাবে ব্র্যান্ডিং ভাবে আসবে পুরো।
আর সব রেডি টু ওয়্যার আছে, আপনার বাঁধার কোনো অসুবিধা নেই, সব প্যান্ট স্টাইলে আছে।
বাহ,
এ দেখেন এটা যদি আপনি এটাও ফ্যান্সিতে দেখতে পারেন ধুতি।
হুম,
এরপরে আপনাকে আমি কিছু আমাদের পাঞ্জাবির আলাদা কালেকশন দেখাচ্ছি ট্রেডিশনাল ছাড়া ফ্যান্সিতে।
হ্যাঁ, ওকে,
এ দেখেন আরও অনেকগুলো পুজোতে অনেক 6-7টা দিন আছে, প্রত্যেক দিন আলাদা পাঞ্জাবি পরতে পারেন, সেই জন্য আপনাকে আলাদা ভ্যারাইটি দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর। বাহ,
আর এদের মধ্যেও আপনি কালার্স পেয়ে যাবেন।
কালার সাইজ কিন্তু এর মধ্যেও পেয়ে যাবেন।
এ দেখেন
বাহ, খুব সুন্দর।
এটা দেখেন, এটা প্রিন্টেডের উপরে একটু সিকোয়েন্স কাজ আছে, সিকোয়েন্সটা আপনি পাশে আসলে দেখতে পারবেন, অল্প একদম সোবার কালেকশন আছে,
বাহ, হ্যাঁ,
সব ফ্যান্সি পুজো হিসাবে আছে কালেকশন।
বাহ, একদম
আর যদি আপনার বুটিক আছে তো আপনি বুটিকের জন্য আমাদের নক করতে পারেন, আমরা আপনাকে দেখিয়ে দিতে পারবো।
একদম। হ্যাঁ হ্যাঁ, নেক্সট দাদা।
এ দেখেন আরেকটা পাঞ্জাবি দেখতে পারেন, এটাও সিকোয়েন্স আছে।
বাহ,
এ দেখেন হলুদের মধ্যে কাজ করা, এটা দেখেন আপনি
খুব সুন্দর। দেখুন হলুদ পাঞ্জাবিটা কি সুন্দর লাগছে দেখুন। আমি গলার কাজটা একটু দেখিয়ে দিই দাদা।
গলাতে পুরো ডিটেলিং আর অল ওভার উইভিং এ কাজ আছে।
একদম এরকম ব্র্যান্ডিংয়ে পাবেন।
আমাদের এটা রেজিস্টার্ড ব্র্যান্ড আছে, আর আমাদের 40 বছর হয়ে গেছে ব্র্যান্ডকে, আর নিজের ম্যানুফ্যাকচারিং। আপনার কোনো ডিজাইন আপনি আমাদের যা নেবেন মানে কমন নেই, সব আনকমন ডিজাইন, কাউকে আপনি পরা দেখবেন না।
একদম, বাহ, দেখুন অসাধারণ লাগছে এটা। আমি একটু ক্লোজ থেকে গিয়ে দেখিয়ে দিই কাজটা, দেখুন
আমাদের অনেক স্টোরেও সাপ্লাই আছে, তো আপনি আমাদের প্রোডাক্টটা ভালো ভালো দোকানে আপনি পেয়ে যাবেন এনডি ব্র্যান্ডে।
অসাধারণ। একদম একদম। নেক্সট দাদা,
দেখেন সব কালেকশন আপনাকে ডিফারেন্ট দেখাচ্ছি। লাল পাঞ্জাবি, এটাও সিকোয়েন্স আছে।
খুব সুন্দর। হুম
এই পাঞ্জাবিটা দেখেন all over front back all over কাজ আছে, দেখছেন পুরো গর্জিয়াস ফেস্টিভ হিসাবে পুরো গর্জিয়াস পাঞ্জাবি।
হুম, দেখুন ব্যাগটাও দেখুন, একদম একদম একদম।
বাহ, খুব সুন্দর প্রিন্টেড ওপর, হ্যাঁ।
প্রিন্টেড উপরে আপনার চিকেন কারি কাজ।
হুম,
এটা দেখেন পেস্টেল কালার, একদম ডিফারেন্ট। আপনারা তো আমাদের ভিডিও দেখেন, আপনি আপনাকে দেখাচ্ছি, প্রত্যেক ভিডিওতে আপনি দেখবেন আমাদের কালেকশনগুলো আপডেটেড, নতুন কালেকশন ডেলি আসছে।
একদম একদম একদম
আপনারা আসবেন, আপনারা আমাদের কাছে প্রচুর কালেকশন পাবেন আর আপনার স্যাটিসফাইড হয়ে যাবেন।
একদম। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আপনি একটা পাঞ্জাবি পরে দেখুন নিয়ে, মনে হবে যেন আপনার জন্যই বানানো।
এবার আপনাকে আমাদের যা এক্সক্লুসিভ কালেকশন আছে, এটা হ্যান্ডওয়ার্কের, এটা পিওর হ্যান্ডওয়ার্ক কালেকশন।
বাহ, হুম,
আপনি দেখছেন এটা জাকার্ড বানারসি ফ্যাব্রিক, ওর উপরে হ্যান্ডওয়ার্ক জারদোজি ওয়ার্ক, এর মধ্যেও আপনি কালার্স পাবেন।
হ্যাঁ,
আর এবার এটা দেখেন, লালের উপরে গলা কাজ, ফুল হ্যান্ডওয়ার্ক, স্লিভসেও কাজ আছে।
বাহ,
আর কাপড়টা দেখেন কত নরম, একদম পরে আরাম।
একদম,
এ দেখেন এটা ব্ল্যাকের উপরে অল ওভার বুটি কাজ।
বাহ, ব্ল্যাকের সাধারণ, অসাধারণ লাগছে। হুম
এটা আমাদের ফোর্টে আছে হ্যান্ডওয়ার্ক।
হুম,
আমাদের কাছে এটা অনেক ভালো কারিগর আছে। আর আমার মেকিংটা ফিনিশিংটা দেখেন কত সুন্দর,
একদম একদম। স্লিভসও কাজ আছে দেখুন,
একদম নিকটি কাজ আছে।
আর কাপড় দেখুন, অসাধারণ কাপড়। একটা পাঞ্জাবি পরে পরে দেখুন একবার নিয়ে, আপনার মনে থাকবে।
এ দেখেন
বাহ, কালারটাও সোবার, ডিজাইনটাও দারুণ লাগছে।
এটা আবার একটা জাকার্ড ফ্যাব্রিকের উপরে জারদুজি আর সুতোর কাজ।
বাহ, সাধারণ,
দেখছেন সব পিস আলাদা। আবার বারবার বলছি, কালার আপনার যদি পছন্দ না আমাদের নক করুন, কালার সব মধ্যে আছে।
একদম। কালার অপশন প্রচুর আছে, সাইজ
আমরা কালার না দেখিয়ে আপনাকে ভ্যারাইটি বেশি দেখানোর চেষ্টা করছি ভিডিওতে।
একদম। জাস্ট আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এই পিসটা দেখেন, অল ওভার হ্যান্ডওয়ার্ক, স্লিভসেও কাজ হাতের।
একদম,
এটা আমাদের বানাতে মোটামুটি 40 দিন মতন লেগে যায় একটা পিসে।
বাহ,
দেখছেন কাজের ভ্যারাইটি।
অসাধারণ,
এটা দেখেন আবার একটা অল ওভার পিস আছে, হ্যান্ডওয়ার্কে অল ওভার।
একদম,
আগে যা দেখালাম ওটা মেশিন ওয়ার্ক অল ওভার, এটা হ্যান্ডওয়ার্ক অল ওভার।
বাহ, খুব সুন্দর।
এই কালেকশনটা আপনি সব জায়গা পাবেন না, হ্যাঁ মেশিন ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যান্ডওয়ার্ক কালেকশন সব জায়গা পাওয়া যায় না।
হুম, ঠিক বলেছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, সাইজ অ্যাভেলেবেল, কালার অপশন প্রচুর আছে।
আর আমাদের অ্যাড্রেস আপনাকে বললামই, ট্রেজার আইল্যান্ড মার্কেট, এটা নিউ মার্কেট ধনতলা এরিয়া, মেট্রোর পাশের রুট আছে। আর ভিডিও কল তো আছেই, আপনি আমাদের নক করুন, ভিডিও কলে আপনাকে দেখিয়ে দিতে পারবো।
একদম, বাহ, খুব সুন্দর।
এ দেখেন
দেখুন সিম্পল কাজের মধ্যে কত ভালো লাগছে।
এটা হোয়াইট বেসে আছে, দেখুন গলাতে কাজ আছে।
আর সব এজ ক্যাটাগরির হিসাবে আমাদের কাছে কালেকশন আছে, light colour, deep colour, youngster হোক বা বয়স্ক লোকও, আমরা আপনাকে সাদা পাঞ্জাবিও আছে।
খুব সুন্দর।
এটা তো আপনার কাজ হয় না, যদি আপনার প্লেন পাঞ্জাবি লাগে আমাদের কাছে প্লেন সলিড কালারও পাঞ্জাবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
এ দেখেন, একটু যদি কেউ জ্যাকেট সেট যদি নিতে চায়, ধরুন আপনি জ্যাকেট সেটও দেখতে পারেন।
হ্যাঁ, বাহ
জ্যাকেটে আমাদের কাছে আরও ভ্যারাইটি আছে, আপনি শুধু জ্যাকেটও নিতে পারেন বা এই ধরনের সেটও নিতে পারেন।
বাহ
এ দেখেন,
বাহ, আপনি ম্যাচিং করেও করতে পারেন বা আপনি সিঙ্গেলও নিতে পারেন।
হ্যাঁ, সিঙ্গেল জ্যাকেটও পরতে পারেন।
একদম খুব সুন্দর। দাদা ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে আসছে, তো ভিডিওটা শেষ করার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস আছে Treasure Island Market, 3 Maze Lane, Kolkata. এটা নিউ মার্কেট ধর্মতলা এরিয়াতে। আসতে গেলে পাশে মেট্রো আছে, যদি আপনি আসেন মেট্রো আপনার পার্ক স্ট্রিট মেট্রোতে নামতে হবে, আর ওখানে ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট দিয়ে বেরিয়ে 5 মিনিট ওয়াকিং। আর যদি আপনি গাড়ি করে আসেন আমাদের কার পার্কিং ফ্যাসিলিটি অ্যাভেলেবল,
বাহ, একদম। ধর্মতলা নিউ মার্কেট সবাই চেনেন।
সবাই চেনে, সেন্ট্রাল কলকাতা আছে,
আর এছাড়া তোমার মেট্রো কানেক্টিভিটি হচ্ছে, তুমি আপনি কেউ পার্ক স্ট্রিট নামতে পারে, পার্ক স্ট্রিটই সব থেকে সুবিধা হবে।
সুবিধা থাকে।
পার্ক স্ট্রিট থেকে আপনাদের 1 থেকে 1.5 মিনিটের মতো হাঁটা পথ পড়বে। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনি কিন্তু স্ক্রিনে ফোন করলে দাদা আপনাকে সম্পূর্ণ গাইড দেবে। কলকাতা নিউ মার্কেটের ঠিক একদম পাশেই হচ্ছে দাদার দোকান, ট্রেজার আইল্যান্ড মার্কেট। এমন কেউ নেই কলকাতায় যে ট্রেজার আইল্যান্ড মার্কেট চেনেন না। তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।